আসসালামু আলাইকুম। যে সকল শিক্ষার্থী বন্ধুরা যারা নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের হচ্ছে জীববিজ্ঞান আমি এখানে এমসিকিউ এবং সিকিউ তোমাদের দুইটা আমি এখানে দিয়েছি। আমি এখানে তোমাদের শুধুমাত্র এমসিকিউ তোমাদের প্রশ্ন দিয়েছি। আমি কিছুক্ষণের মধ্যে তোমাদের এখান থেকে আমি এমসিকিউ, সিকিউ এবং এমসিকিউ আমি দুইটা উত্তর দিয়ে দেবো। তাই তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলে এবং তোমরা নিজেদের চেষ্টা করে দেখবে তোমরা পারো কিনা। যদি তোমরা পারো তাহলে কমেন্টে তোমরা এমসিকিউ উত্তরগুলো তোমরা জানিয়ে দাও, আমি তোমাদের এমসিকিউ উত্তরগুলো সঠিকভাবে তোমাদের বলে দেবো। ধন্যবাদ সকলকে, ভিডিওটা তোমরা পুরোপুরি দেখবা।